ম্যানহোলে পড়ে নি-খোঁ-জ সেই নারীর ম-র-দে-হ উ-দ্ধা-র। গাজীপুরের টঙ্গীর হোসেন মার্কেটে মহাসড়কের পাশে ম্যানহোলে পড়ে নি-খোঁ-জ সেই নারীর ম-র-দে-হ উ-দ্ধা-র করেছে ফায়ার সার্ভিস। নিখোঁজের ৩৬ ঘণ্টা পর মঙ্গলবার সকাল ৮:৩০টার দিকে উদ্ধার অভিযানের তৃতীয় দিনে হোসেন মার্কেটের বাস্তুহারা এরশাদ নগরের বিল থেকে ওই নারীর ম-র-দে-হ উ-দ্ধা-র করা হয়েছে বলে জানিয়েছেন টঙ্গী ফায়ার সার্ভিসের senior station officer Mohammad Shahin Alam. তিনি বলেন, ঘটনার পর ফায়ার সার্ভিসের উদ্ধারকারী ২০ সদস্যের দল ম্যানহোলের ভেতর নিখোঁজ ওই নারীর সন্ধানে উদ্ধার তৎপরতা শুরু করে। মৃত ওই নারীর নাম তাসনিম জ্যোতি। তিনি মিরপুরে বসবাস করে নিকুঞ্জ এলাকার মনি ট্রেডিং কর্পোরেশনে ন্যাশনাল সেলস ম্যানেজার হিসেবে কর্মরত ছিলেন। ঘটনাস্থলে উপস্থিত মৃতের চাচাতো ভাই শেখ রবিন ওই নারীর পরিচয় শনাক্ত করেছেন। Samia Sultana, GBC television.